ফাইনালি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদেরকে স্বাগতম। ফাইনালি ভাড়া লেগেছে কেমরি থেকে তোমার আখ লোড হবে ডানকুনি। ডানকুনির সাইডে একটা কোন্নগর বলে জায়গা আছে, ওই জায়গায় খালি হবে। চলো আগে চলো দেখাচ্ছি। এই যে এটা আমার বাড়ি, বেরোলাম। মাঠ ফাঁকা আছে বলে মাঠে মাঠে চলে এলো বাড়ির কাছে, আর তা না হলে এই জায়গায় গাড়িটা থাকে। রাস্তা হবে মোটামুটি, দেখো এই একটা খাড়াই, বৃষ্টি হয়ে গেলে উঠতে চায় না এখানে, সে জায়গায় মাঠ দিয়ে নামায় না। এই জায়গায় আমাদের গাড়ি রাখা হয়। চলো লোডের জায়গায় যেয়ে আবার দেখাবো। লোডের জায়গায় চলে এসেছি, দেখছো লোড হচ্ছে, গাড়ি থেকে গাড়ি পাল্টি হচ্ছে। চলো দেখায় কতটা হাইট করে দেখি, আবার গাড়িটা উঠে দেখায়। এই যে দেখতে পাচ্ছ এটুকু রাখা আছে। চলো সব বড় বড় পাইলটগুলো লোড করছে, লোড ফোড কমপ্লিট হয়ে যাক তারপর আবার দেখো।
এ উঠেছো উঠেছো।
ফাইনালি দেখতে পাচ্ছ গাড়ি লোড হয়ে গেছে, দড়ি ফড়ি বেঁধে রেডি, দড়ি টড়ি বেঁধে সব রেডি।
সাধনের মানে নিকুচি করেছে, আপনার গাড়ি লোড করেছে, আপনি দেবেন না?
এই বুড়োটা কি বলছে দেখো, বুড়োটা। এই যে গাড়ি লোড হয়ে গেছে, এবার বেরোবো। চলো।
ফাইনালি লোড করে বেরোলাম। এই যে কেমরি হাসপাতাল, যাবো এখন ডানকুনি থেকে কোলনগর, পার ডানকুনি হয়ে ঢুকবো।
ও দরকার পড়লে 50 টাকা ড্রাইভার দাকে দেবো, তাহলে একদম বাস্তব কথা।
এই যে হাইওয়ে উঠছি, এই দাদাদের আখ, দুজনকার আখ নিয়ে যাচ্ছি এখন। ঠিক আছে চলো আর কোথাও দেখাবো। ফাইনালি চলে এসেছি আমরা পাট ডানকুনি, দিল্লি রোড বলে এটাকে, পাট ডানকুনি মোড়। এইখান থেকে আমাদেরকে বাঁয়ে যেতে হবে। সিগন্যাল খারাপ হয়ে গেছে নাকি? না, আছে। বাঁ দিকে ঢুকে যাবো। ঢুকে যাবে। ফাইনালি চলে এসেছি। এবার চলো দেখি খালি করার জায়গায় যেয়ে তোমাদেরকে দেখাবো। চলে এসেছি, এই জায়গায় খালি হবে দেখতে পাচ্ছ, দড়ি ফড়ি খোলা হচ্ছে। চলো খালি করে দিয়ে মুরগির খাবার লোড করবো। দেখতে পাচ্ছ গাড়ির এই লুক। চলো খালি টালি হোক, ভাড়া ফাড়া নিই, তারপর তোমাদের পরে দেখাচ্ছি। দেখছো আখ খালি করছিলাম, জায়গায় চলে এসে খালি হচ্ছে। তো বৃষ্টি নেমে গেছে, এই যে তোমার খালি করছে, বৃষ্টি বৃষ্টিতে খালি করছে আখ। এখন গাড়ি খালি হয় না, আমি ভেতরে ঢুকে আছি, দেখি বৃষ্টিতে বৃষ্টিতে খালি করলে খালি হয়ে যাবে, আর না হলে খালি না করলে তোমার তখন আবার দাঁড়িয়ে থাকতে হবে। তো আবার যে আবার খাবার লোড হবে, দেখি কত তাড়াতাড়ি পৌঁছাতে পারি খালি করে। খিদেও পেয়ে গেছে, হোটেল থেকে খাওয়া দাওয়া করতে হবে মনে হচ্ছে। ঠিক আছে চলো দেখি খালি করে বেরাই, তখন ভাড়া ফাড়া নিয়ে আবার তখন দেখাবো। ফাইনালি খালি করে যাচ্ছি। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, রাস্তা সেভাবে দেখা যাচ্ছে না, শিল পড়ছে, মানে পাথর পড়ছে। ধীরে ধীরে যাচ্ছি, পাথর পড়াটা এখন বন্ধ হলো। এখানে অনেক বড় বড় পাথর পড়ছিল, দাঁড়িয়ে গিয়েছিলাম।
বৃষ্টির সময় গাড়ি চালাতে ভালোই লাগে, কিন্তু যারা তাড়া থাকলে আবার ব্রেক ধরতে যায় না, স্লিপ করে। ঠিক আছে চলো আগে যাই, আবার দেখাবো। চলে এসেছি দুর্গাপুর রোড। এইদিকে বৃষ্টিটা হালকা হয়েছে, ওইদিকে বেশি হচ্ছিলো, রাস্তা দেখা যাচ্ছিলো না একদম। রাস্তাগুলো কবে কাজ হবে তো একদম রাস্তা দেখা যাক হয়ে যাবে। ঠিক আছে চলো দেখি। যখন দিল্লি রোডে এরকম জল হচ্ছিলো, এখন অনেকক্ষণ পরে এসে হোটেলে খাওয়া দাওয়া করে গেলাম, আর আমাদের দিকে এরকম জল। এই যে পালসির ব্রিজ, হোটেল খাবার লোড করার কথা হচ্ছে, ঠিক আছে। এবার এত বৃষ্টি পড়ছে, কী করে কী হবে ওটাই ভাবছি। হ্যাঁ সেরকম বাড়ি চলে যাবো ভাবছি, আজকাল লোড টোড করবো না, দেখি এরকম বৃষ্টিতে লোড করতে পারবো না। তো বাড়ি যাই দেখি কত কী করতে পারি, তারপর দেখাচ্ছি। চলো।